এই শাড়ি দেখানোর আগে আগেই ডিসক্লেমার দিয়ে নেই, এই শাড়ি দেখে কারো ঘরে ঝগড়া হলে RAZNUR কোনোভাবেই দায়ী নয়, কারণ এই শাড়িটা এতটা সুন্দর যে এই শাড়ি দেখে হয়তো আপনার ঘরে একটা সমস্যা হতে পারে যে আমাকে এই শাড়ি কিনেই দাও, কিন্তু আমাদের স্যার বা ভাই উনি বললেন যে না এখন না, পরবর্তীতে দিব। কিন্তু এটা নিয়ে মনে রাগারাগি বা এই ঝগড়া এইগুলি আগেই ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, নিজ দায়িত্বে দেখবেন, আমাদের কোনো দোষ নেই, আমরা কিছু জানি না, শুধুমাত্র আপনি দেখেন যে এটা কি শাড়ি। আঁচলটা দেখছেন কি সুন্দর আঁচল। এরপরে যদি আপনার জমিনের কাজ দেখেন, দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু মস্তক ফুলের ডিজাইন, কিন্তু এর ফিনিশিং অনেক ভালো, এর জন্য এটার দামটা একটু অন্য মস্তকের থেকে এটার দামটা বেশি। পুরো শাড়ি জুড়ে আপনি একদম সমানভাবে কাজ পাবেন, কোনো জায়গায় ফাঁকা পাবেন না। সম্পূর্ণ শাড়ি জুড়েই আপনি এমন ঘন কাজ, এই যে দেখেন কোনো ফাঁকার সুযোগ নেই, ফাঁকা আছে লাস্টে গিয়ে হচ্ছে আপনি দেড় হাতের মতো এই যে ফাঁকা পাবেন, এই যে ফাঁকাটুকু। এটা হচ্ছে পিওর এইটটি কাউন্টের এক্সক্লুসিভ একটা মস্তক ফুলের জামদানি। আমাদের কাছেও কিন্তু মস্তক আরো কম দামেরও আছে, কিন্তু এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো, আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশোটাও আছে, সেটা চাইলেও আপনার দিতে পারবো। এটা দেখেন ভাই কতটা সুন্দর এই শাড়ি, এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ হাফ সিল্ক জামদানি। নিতে হলে আমাদের পেজে ইনবক্স করেন, RAZNUR-এর নাম ঠিকানা নাম্বার দিয়ে আপনার ঘরে চলে যাবে। এই শাড়ি যদি আপনার না নেন, না দেখেন, তাহলে মিস করবেন, আফসোস করবেন, আর কিছুই থাকবে না। Take care, bye bye. Next sari দেখাচ্ছি।